দেওয়া হয়েছে। অন্য জায়গায় আমাকে একদম সাজতে দেওয়া হয় না, এখানে একটু সাজিয়েছে আমাকে। সব জায়গায় মেকআপ ছাড়া আমি শুট করি। হ্যাঁ।
আমার প্রথম লাইফে প্রথমবার বরফ পড়তে দেখলাম শটের মাঝেই, মানে শট শুরু হয়েছে, ডিরেক্টর অ্যাকশন বলেছে, আর যেই শট শুরু হলো দেখছি আকাশ থেকে বরফ।
আমি খুব অসুস্থ হয়ে পড়েছিলাম এবং প্রায় 104 টেম্পারেচার। দিতিপ্রিয়ার মা বিশেষ করে যেভাবে আমাকে আগলে রেখে মালিশ করে তারপরে শুটিং করেছে।
প্রেমের মরশুমে আসছে প্রেমের ছবি। ছবির নাম যদি এমন হতো। আর যদি এমন হতোর হাত ধরে ফ্রেশ জুটি পেতে চলেছে বাংলার দর্শকরা। আর এটা বলা যেতে পারে টেলিভিশন হার্টথ্রব শন ব্যানার্জির প্রথম বাংলার ডেবিউ ছবি। ছবির ট্রেলার মুক্তির আসরে ধরা দিল গোটা টিম। এই ছবিতে মুখ্য চরিত্রে রয়েছেন যে তিনজন, তারা হলেন দিতিপ্রিয়া রায়, শ্যন ব্যানার্জী এবং Rishav Basu. আর ট্রেলার মুক্তির আসরে তিনজনের সঙ্গে কথা হলো, আড্ডা হলো। ছবি ঘিরে সকলের এক্সপেকটেশন অনেকটাই, কারণ ত্রিকোণ প্রেমের ছবি হলেও এই ছবিতে রয়েছে একটা সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট। আর কি কি রয়েছে সব কিছু জানাবো, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন।
আগুনে জ্বলছি সারাক্ষণ, তুমি ছাড়া বৃথা আয়োজন।
যা হয় এটা ভাবতে ভাবতে আমাদের শনের সাথে আলাপ হলো, ঋষভের সাথে আলাপ হলো, দিতিপ্রিয়ার সাথে আলাপ হলো। দিতিপ্রিয়ার সাথে তার আগে আমি একটা ছবি করে রেখেছিলাম। আর মানে অ্যাজ এ ডিরেক্টর আমি বলবো, মানে it was like a dream come true, কেন কি এরা তিনজনে এত সুন্দরভাবে কোঅপারেট করেছে। আমরা এমন পরিস্থিতিতে কাজ করেছি যেখানে আমরা আগে কারোরই এক্সপিরিয়েন্স ছিল না ওরকম এক্সট্রিম ওয়েদারে কাজ করার, কিন্তু hats off to the three of them. এক
ট্রেলারটা দেখে তো তোমরা বুঝতেই পারছো প্রেমের গল্প, প্রেমের মরশুমে আমাদের নতুন ছবি, প্রেমের ছবি। তো আশা করবো সব ভালোবাসার মানুষজনদেরকে নিয়ে তোমরা যাবে, ছবিটা দেখবে। এবং তিনজনকে আমরা দেখতে পাচ্ছি, সবাই বলছে ট্রায়াঙ্গেল লাভ স্টোরি। হ্যাঁ, এটা তো ট্রায়াঙ্গেল লাভ স্টোরি বটেই, কিন্তু কেন এটাকে আমরা ট্রায়াঙ্গেল লাভ স্টোরি বলছি, আর এটা কি সেই তথাকথিত ট্রায়াঙ্গেল লাভ স্টোরি নাকি একটু আলাদা, সেটা দেখতে হলে তো সিনেমা হলে যেতে হবে। একদম ভীষণ গ্ল্যামারাস একটা লুক দেওয়া হয়েছে। অন্য জায়গায় আমাকে একদম সাজতে দেওয়া হয় না, এখানে একটু সাজিয়েছে আমাকে। সব জায়গায় মেকআপ ছাড়া আমি শুট করি। হ্যাঁ, দিতিপ্রিয়াকে মেকআপ করতে দেওয়া যাবে না, এরকম একটা ব্যাপার আছে। এখানে মেকআপ টেকআপ করিয়েছিল, বেশ সাজিয়ে গুছিয়ে বেশ এরকম গান টান রয়েছে। তো আমিও খুব এক্সাইটেড, কারণ আমার জীবনের এরকম প্রথম ছবি যেটা আমি এরকম কমার্শিয়াল একদম নাচ গান করে শুট হয়েছে, আমার খুব ভালো লেগেছে। তো আমার মনে হয় আমাদের যারা দর্শকরা রয়েছেন তাদেরও, এবং সংটা যবে রিলিজ করেছি তারপরে বেশ কিছু কমেন্টস পেয়েছি আমি, প্রচুর রিভিউজ পেয়েছি ভালো ভালো। তো আশা করছি ছবিটা দেখার পর সবাই এরকমই ভালো বলবে। একটু আগে আমি বলেছি ডিরেক্টরের মাথা ঠান্ডা করার জন্য আমরা লন্ডন গেছিলাম। তো জোকস অ্যাপার্ট, কারণ রবিন দাকে আমি অনেক ছোট থেকে চিনি, আর রবিনদার সাথে আগেও অনেক কাজ করেছি এবং আমার সাথে রবিনদার ছবি হিসাবে এটা সেকেন্ড ছবি ছিল। তো he is a brilliant director, আমার তো ভীষণ ভীষণ পছন্দের একজন ডিরেক্টর। খুব ভালো, এত কমফোর্টেবলি আমাদেরকে এত লিবার্টি দেয় কাজ করার সময়, তো সেটা খুব বড় ব্যাপার। তো এখনও অত রাগারাগি করে না। তবে হ্যাঁ, লন্ডনে শ্যুট করেছি, লন্ডনে প্রথম দিনই শ্যুট করতে গিয়ে স্নোফল পেয়েছি, সেখানেও সিন করেছি, বললাম না এক্সট্রিম ওয়েদারে শ্যুট করেছি, যেখানে আমরা কেউই প্রিপেয়ার ছিলাম না ওরকম ওয়েদারের সাথে শ্যুট করার জন্য। সব মিলিয়ে যে শ্যুটটা ভালো হয়েছে। অনেকের শরীর খারাপ হচ্ছিল, আমরা শরীর খারাপের মধ্যেও শ্যুট করছিলাম, কিন্তু ওই যে সবার প্যাশনটাই আসলে, আমার সাথে আমার দুই হিরো ছিল এবং বাকি যারা অ্যাক্টার্সরা ছিল তারাও ভীষণ প্যাশনেট ভাবে কাজটা করেছে, তার জন্যই আজকে এত সুন্দরভাবে যেটুকু ট্রেলার দেখতে পেলাম ভালো লাগলো। খুবই ভালো বন্ধু তো দুজনেই ভীষণ ভালো, বললাম না খুব প্যাম্পার করে রাখতো, যেহেতু আমি সবার ছোট ছিলাম ওখানে ভীষণ প্যাম্পার করে রাখতো। একজন তো আমাকে এত মার্শমেলো আর গামিজ কিনে কিনে খাওয়াতো যে আমি 5 কিলো ওয়েট বাড়িয়ে ফেলেছিলাম। ওটা মিস করে গেছি, ওটা ওরা আমাকে বারবার মনে করে দিচ্ছে। আমার মা এরকম হয়েছিল যে অনেকদিন আমরা যখন লন্ডনে আছি শ্যুট করে আমরা ভীষণ টায়ার্ড, এক্সস্টেড, তো মা একদিন কোনো একটা কারোর একটা বাড়িতে শ্যুট করছিলাম, তো কিচেনটা পাওয়া গেছে, মা বললো ঠিক আছে, ও প্রোডাকশনকে বললো এই এই জিনিসপত্রগুলো নিয়ে আজকে আমি সবার জন্য রান্না করবো। তো সেই থেকে শুরু হয়েছিল মায়ের ওখানে রান্না করে খাওয়ানো, যেখানেই যার বাড়িতে কিচেনটা ঠিকঠাক পাওয়া যেত সেখানেই রান্না করতো মা। আর সেটার জন্য আমরা মোটামুটি খুব মজা করে শ্যুট করতে পেরেছিলাম। একটা সাইকোলজিক্যাল পোর্শন আছে যেটা হয়তো ট্রেলারে খানিকটা একটুখানি বোঝা যাচ্ছে আমি হসপিটালাইজ, কেন হসপিটালাইজড, একটা অ্যাক্সিডেন্টেরও পার্ট দেখাচ্ছে। তো সব মিলিয়ে সেটা ছবিটা দেখলে বোঝা যাবে। এখনই মনে হয় যদি এমন হতো, আজকেই তো ট্রেলার লঞ্চে আসার আগে কালকে হোল নাইট শ্যুট করেছি, মনে হয় যদি এমন হতো আজকে যদি ট্রেলার লঞ্চটা না থাকতো অন্যদিন হতো, তাহলে আমি আরেকটু ঠিকঠাক টাইমে আসতে পারতাম, কারণ শ্যুট থেকে এসেছি। কিন্তু সারাক্ষণই মানে প্রতিটা মিনিটেই মনে হয় কি যদি এমন হতো। যাই হোক, আজকে ট্রেলারটার জন্য আমরা সবাই ভীষণ এক্সাইটেড ছিলাম, আর ট্রেলারটা ফাইনালি এসছে এবং আমরা এটা 2 বছর আগে অলমোস্ট শ্যুট করেছিলাম, তো আমরাও we were eagerly waiting to see that, মানে this trailer. তো সব মিলিয়ে খুব এক্সাইটেড।
আমার চরিত্রের নাম হচ্ছে অভিমন্যু, এবং এই অভিমন্যু প্রচণ্ড ফ্ল্যামবয়েন্ট, প্রচণ্ড ফিল্মি এবং প্রচণ্ড মানে একদম জেনজির যারা যেরকম হয় আর কি, মানে খুব একটা সিরিয়াস না, বিয়ে থা নিয়ে, বাড়ি নিয়ে, কাজ নিয়ে, ঠিক আছে হচ্ছে হবে হয়ে যাবে, জীবনকে এনজয় করতে পারে এরকম একটা চরিত্র, খুব পজিটিভ একটা চরিত্র, মানে পজিটিভ ভাইবওয়ালা একটা চরিত্র। তো সেইটা হচ্ছে আমার চরিত্র এখানে অভিমন্যু। এবং আমি আগে যেই ধরনের কাজ করেছি তার থেকে অনেকটাই আলাদা, কারণ খুব সিরিয়াস বা খুব অভিনয় কেন্দ্রিক অনেক মেথড ইত্যাদি বিভিন্ন লোকে ভারী ভারী কথা বলে, আমি অতটা বলতে পারি না বা বিশ্বাসও করি না, বাট এটা আমার মনের খুব কাছাকাছি একটা চরিত্র, খুবই ভালো। মানে আমি বলছি অভিনেতা হিসেবে ওরা দুজনেই দুর্দান্ত এবং ওরা দুজনেই টেলিভিশন থেকে এসছে। আর শনের এটা প্রথম ছবি, কিন্তু যারা দেখবে তারা বুঝতে পারবে না মানে যে এটা শনের প্রথম ছবি, মনে হবে যে কোনো মানে অনেক দিন কাজ করা একজন অভিনেতা কাজ করছে আর কি, সিনেমায় যে অনেক দিন কাজ করেছে, এতটাই ম্যাচিওর, এতটাই ভালো। এবং দিতিপ্রিয়া তো আমি অভিনয়ের ফ্যান এবং এটা একসাথে কাজ করার সুযোগ দারুণ হয়েছে। তার বাইরে যেটা আমাকে চমৎকৃত করেছে সেটা হচ্ছে এই দুজন মানুষ হিসাবে এত ভালো। তো আমার মনে হয় যে এই ভালো মানুষ এবং ভালো অভিনেতা, এই কম্বিনেশনটা যখন একসাথে পড়ে যায়, তার থেকে ভালো মানুষ আর পৃথিবীতে হতে পারে না। তো খুবই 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 ভালো এক্সপিরিয়েন্স, মানে 24 ক্যারেট খাঁটি প্রেমের গল্প। আর বাকিটা দর্শক দেখে বলবেন। খুব খারাপ, কারণ ওই বরফের মধ্যে আমাকে শ্যুট করতে হচ্ছিলো এবং আমি তারও আগে আরও দুটো ছবি শ্যুট করছিলাম, তো আমি খুব অসুস্থ হয়ে পড়েছিলাম এবং আমি বুঝতে পারছিলাম না যে আমি আদৌ শ্যুটটা করতে পারবো কিনা, এতটাই শরীর খারাপ হয়ে গেছিলো, প্রায় 104 টেম্পারেচার উঠে গেছিলো। কিন্তু আমার ডিরেক্টর, আমার কো অ্যাক্টার্স, দিতিপ্রিয়া, দিতিপ্রিয়ার মা বিশেষ করে যেভাবে আমাকে আগলে রেখে, যেভাবে ওষুধ খাইয়ে, মাথায় জলপট্টি দিয়ে, তেল মালিশ করে তারপরে শুটিং করেছি, আমার মনে হয় এটা খুব বিরল, এটা সব জায়গায় হয় না। এবং এইরকম ভালোবাসা থেকে যখন কোনো ছবি তৈরি হয়, যে কোনো শিল্প তৈরি হয়, আমার মনে হয় সেই শিল্পের ভালোবাসার যে বৃত্তটা সেটা অনেকটা বেড়ে যায় এবং সেই বৃত্তটা আমরা শুধু দর্শককে সেই বৃত্তের মধ্যে ঢুকিয়ে নিতে চাই। আর সেটা হচ্ছে ওখানে প্রচণ্ড ঠান্ডা এবং আমি খুব ওই গামি বিয়ার্স, মার্শমেলোস এই ধরনের খেতে ভালোবাসি, ক্যান্ডিজ। তো সেগুলো আমি তার আগে থেকেই খাচ্ছি। এবার ও খেতে ভালোবাসে, তো আমি রোজ আমার জন্য এক প্যাকেট কিনলে ওর জন্য দু প্যাকেট করে কিনে নিয়ে আসতাম। তো এরকমই ছিল আর কি আমাদের সফর।
তো তোমাকে আমরা
বাইরের থেকে দেখে একেবারেই অ্যাংরি ইয়াং ম্যান মনে হবে, কিন্তু ভেতর থেকে মানুষটা পুরোপুরি অন্যরকম, একটা সম্পূর্ণ আলাদা রকমের মানুষ, ভেরি ভালনারেবল, একটা হিউম্যান টাচ রয়েছে। ছোটবেলায় একটা ঘটনা ঘটেছিল যেটার জন্য ও নিজেকে আড়াল করে রাখতো সবার সামনে, কারোর সাথে মিশতো না, কথা বলতো না, খুব রুড বিহেভ করতো। হ্যাঁ, হয়তো শোনাচ্ছে আমার ধারাবাহিকগুলো, যেমন উজান চ্যাটার্জি করেছিলাম, ঋষি সেন করেছিলাম, ওর অনেকটা ওরকম ফ্লেভারের মতো শোনাচ্ছে, বাট আমার মনে হয় সিনেমাটা দেখলেই মানুষ বুঝতে পারবে যে এই লোকটা অ্যাকচুয়ালি কি, রণজয় exactly K. Is a really good actress, খুব ভালো অভিনেত্রী, আর কাজ করে তো দারুণ লাগলো। আর সব মিলিয়ে মিশে মানে পুরো ইউনিট, ঋষভও রয়েছে, ঋষভের সাথে খুব ভালো টাইম স্পেন্ড হলো। আমরা ক্রিসমাস একসঙ্গে কাটালাম লন্ডনে, so that is very special, that was quite a surprise. এমনি আমার প্রথম ইন্টারন্যাশনাল বর্ডার্সে কাজ করেছি, লন্ডনে কাজ করেছি, তো ওইটাই একটা আলাদা রকমের এক্সপিরিয়েন্স। আমার মনে আছে আমার লাইফে প্রথমবার বরফ পড়তে দেখলাম শটের মাঝেই, মানে শট শুরু হয়েছে, ডিরেক্টর অ্যাকশন বলেছে, আর যেই শট শুরু হলো দেখছি আকাশ থেকে বরফ পড়ছে। So that is a lovely experience. Jodi Emon Hoto successful হয় and if people really appreciate our film, আমি সব থেকে বেশি খুশি হব।
ভালোবাসো শুধু আমায়।